Kumortuli পল্লী, ঠিকই শুনেছেন, এই কুমোরটুলি পল্লী যেখানে মা দুর্গা মায়ের আগমনের বার্তা, মায়ের মৃন্ময়ী রূপের গঠন গড়ে তুলেছে সেই শিল্পীরা। সেই মৃৎশিল্পীদের ঘাম ঝরানো পরিশ্রমে মায়ের মূর্তি গড়ে উঠেছে। প্রতি বছরের ন্যায় এই বছরও এই মায়ের মূর্তির অবয়ব কুমোরটুলির মৃৎশিল্পীদের হাতে। বিভিন্ন নামি দামি শহরের যে পুজো প্যান্ডেলগুলোর যে মূর্তি, সেই সমস্ত মূর্তিগুলো কিন্তু এই কুমারটুলির এই পল্লী থেকেই তৈরি হয়। মায়ের অপরূপ রূপ এখানে আপনারা দেখতে পাবেন। যদি এই কুমোরটুলিতে আসতে হয়, অবশ্যই আপনাদেরকে শোভাবাজার মেট্রো থেকে নিয়ারেস্ট যে লাল মন্দির রয়েছে তার আগের গলি ধরে একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এই মৃৎশিল্পীদের পল্লী কুমারটুলি। কুমারটুলিতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে মায়ের এই রূপ দেখার জন্য।